একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরাদম সবই রবে, তুমি যাবে চলে। ঠিক না বেঠিক? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরাদম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দুনিয়ার দালান ঘর ছেড়ে একা একা বের হতে হবে কি হবে না? এ মুসলমান আল্লাহর গোলাম, যেই সুন্দর বাড়ি তুমি বানাইছো, তোমার আপন মানুষগুলা ওই বাড়িতে তোমাকে জায়গা দিবে না, অসহায়ের মতো উঠানে তোমাকে ফালায়া রাখবে, দুনিয়ার কোনো গাড়ি তোমাকে বহন করবে না রে বাবা। দুনিয়ার গাড়ির মালিক হইলে ওই গাড়িতে কত আরাম করে এসি ছেড়ে দিয়া লং ড্রাইভে সফর করো। রে আল্লাহ পাকের গোলাম, দুনিয়ার গাড়ির মালিক হইলে যেই গাড়িটা চলে ওই গাড়ির ড্রাইভার হয় একজন না দুইজন? আরো চিল্লে বলেন না বাবা, কয়জন? দুনিয়ার সমস্ত গাড়ির ড্রাইভার কয়জন? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার সব গাড়ির ড্রাইভার হয় একজন, কিন্তু মরার পরে যেই গাড়িতে তুমি উঠবা ওই গাড়ির ড্রাইভার কখনো একজন হবে না। মরার পরে যেই গাড়ি করে কবর ঘরে যাইবা, ওই কবর ঘরে যাওয়া পর্যন্ত যেই গাড়ি তোমাকে দিবে ওই গাড়ির ড্রাইভার হবে চারজন। কয়জন একটু আওয়াজ দিয়ে বলেন? চারজন ড্রাইভার তোমাকে ড্রাইভ করে এমন এক ঘরে নিয়ে যাবে যেই ঘর থেকে জীবনেও আর বের হইতে পারবা না। রে আল্লাহর গোলাম, যেই কথাটা আমি বুঝাইতে চাইলাম, ওই আল্লাহ পাকের গোলাম দুইজন দুনিয়াদার গোলাম জায়গা কিনলো, বাড়ি করলো, বিবাহ করলো, আর এক লক্ষ টাকা দিয়া বিবিকে স্বর্ণ গয়না উপহার সামগ্রী দিয়া দিল। এবার আল্লাহ বিরু গোলাম, ওই গোলাম চিন্তা করলো, আমার দুনিয়ার কোনো জমিন নাই, আমার দুনিয়ার কোনো ঘর নাই, দুনিয়ার কোনো বিবি নাই, আমি কোন বিবিকে খুশি হইয়া সম্পদ দান করব, স্বর্ণ গয়না দান করব। ওই এক লক্ষ টাকাও আল্লাহর গোলাম আল্লাহর রাস্তায় দান করিয়া দিছে। আল্লাহর রাস্তায় দান করিয়া দেওয়ার পর আল্লাহর কাছে দুটো হাত তুলিয়া বলে, দয়ার মালিক, এই এক লক্ষ টাকা আমি তোমার রাস্তায় দান করলাম, তুমি এই এক লক্ষ টাকা দিয়া আমার জান্নাতের বিবিদেরকে স্বর্ণ গয়না দিয়া সাজায় দিও। হর কে দারত খৌফ হক দর দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহাদুরা মাকাম। এরে আল্লাহ পাকের গোলাম, দুনিয়া দুনিয়া করে বড় পাগল হয়ে গেছো, আখেরাতকে একটু ভাবলা না। এই দুনিয়ার জীবন তো বাবা একদিন শেষ হবে, তখন তো বুঝবা আখেরাতের জিন্দিগির দামটা কেমন রে বাবা। এই জন্যে দুনিয়ায় থাকতে কিছু কিছু হালাল উপার্জন থেকে আল্লাহ রাস্তায় দান করে দাও। আল্লাহ রাস্তায় যদি হালাল উপার্জন থেকে কিছু দান করো, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই টাকার বিনিময় তোমাকে জান্নাতের ঘর বানায়া দিবে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার কোন মানুষ যদি মসজিদ বানানোর জন্য একটা টাকা মসজিদে দান করে, আল্লাহ রব্বুল আলামিনের নবী ঘোষণা করিয়া দেন, ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর আমার আল্লাহ বানায়া দেন।
जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, बेहिश्त आज़ा के आज़ारे नबाशत, कसे राबा कसे करे नबाशत। দুনিয়ার দান যদি আল্লাহর জন্য হয়, লাভ না ক্ষতি বাবা? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি? আজকে পাঁচ দশটা টাকা মসজিদের জন্য চাইলে বাবা দিতে বড় কষ্ট হয়। পথে ঘাটে কোনো মানুষ যদি, অসহায় মানুষ যদি হাত পাতে, বলেন মাফ করেন, ও বাবা এমন কি অন্যায় আপনি তার সাথে করছেন, মাফটা চাইতে হলো। পাঁচটা টাকা আপনি তাকে দিতে পারলেন না, দুইটা টাকা আপনি ওই আল্লাহর বান্দা বান্দি যে আপনার কাছে আল্লাহর ওয়াস্তে হাত পাতাইছে দিতে পারলেন না, তার কাছে মাফ চাইলেন কেন রে বাবা? অবশ্যই কোনো অন্যায় করছেন, সেই জন্যে তো আপনি তার কাছে মাফ চাইছেন। হ্যাঁ? অন্যায় করছেন তো তাইলে মাফ কেন চাইলেন বাবা? মাফ না চাইয়া আল্লাহ তো আপনাকে সম্পদ দিছে, সব সম্পদ দিয়ে আপনি ওই আল্লাহর গোলামের মতো দান করে দেন। এই কথা বাবা আমি আপনারে বলতেছি না, আপনার সাধ্য অনুযায়ী আপনার পকেট থেকে হালাল টাকাটা আল্লাহর ব্যাংকে একটু জমা করিয়া দেন। কিয়ামতের ময়দানে মায়ার নবী বলেন, হাদিস শরীফের ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার গোলামকে ডাক দিয়া বলবে, গোলাম তোমার কাছে আমি হাত পাতাইলাম, তুমি আমারে বলছো মাফ করেন, দিতে পারবো না, আমাকে তুমি কিছু দাও নাই। এবার আল্লাহ পাকের গোলাম ডাক দিয়া বলবে, আল্লাহ দুনিয়ার জিন্দিগিতে আমি কখনো আপনাকে দেখি নাই রে আল্লাহ, আপনি কখন আমার কাছে হাত পাতাইলেন আমি তো জানি না। ও আল্লাহ, কখন আপনি আমার কাছে চাইলেন আমি তো জানি না। আল্লাহ ডাক দিয়া বলবেন, গোলাম, দুনিয়ার ভিক্ষুক তোর কাছে যখন হাত পাতাইছে, ওই বান্দার হাতের সাথে আমার হাতটাও তোর কাছে পাতাইছি। তুই যদি দুনিয়ার গোলাম রে, ভিক্ষুক রে যদি কিছু টাকা দিতি, আমি আল্লাহর ব্যাংকে জমা হইতো, তুই তো দিলি না। আমি আল্লাহ তোর কাছ থেকে খালি হাত নিয়ে ফেরত আসলাম। ওই বান্দা তখন বুঝবে দুনিয়াতে পাঁচটা টাকা দশটা টাকা দান করার কত দাম, কত মূল্য। ওই বান্দা তখন আফসোস করবে, হাতের আঙ্গুলগুলা চিবে চিবে খাওয়ার চেষ্টা করবে, তবুও বান্দার আফসোসগুলা শেষ হবে না রে বাবা। এই জন্য সময় থাকতে দুনিয়ার জিন্দিগিটাকে মূল্যায়ন করো হে গোলাম।
উপার্জিত হালাল অর্থ থেকে আল্লাহর রাস্তায় কিছু কিছু দান করে আল্লাহর ব্যাংকে জমা দিয়া দাও। রাজি আছি কারা কারা? বান্দা চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন এই চেষ্টার বিনিময়ে বান্দাকে দান করবেন। এই বান্দার টাকা দরকার, সম্পদ দরকার। বান্দা ঘরে বসে থাকলেই সম্পদ তার কাছে আসবে না। বান্দা চেষ্টা করবে সম্পদ অর্জনের, আল্লাহ যদি দয়া করে দান করে বান্দা সম্পদের মালিক হবে। এ আল্লাহ পাকের গোলাম, বান্দা চেষ্টা না করলেই আল্লাহ দিতে পারে, তবে চেষ্টা ছাড়া আল্লাহ বান্দাকে দিবে না। কারণ এই দুনিয়ার জিন্দিগিটা হলো কষ্টের জীবন। এই দুনিয়াতে বান্দা কষ্ট করবে, তার বিনিময়ে ফল দুনিয়াতে কিছু পাবে, তবে অফুরন্ত নেয়ামতের ফলাফল আখিরাতের জিন্দিগির জন্য জমা থাকবে। দুনিয়াতে বান্দা যাহা পাবে তাহা হলো সামান্য, অফুরন্ত নেয়ামত বান্দার জন্য জমা থাকবে জান্নাতের ঘরে। ঠিক নেই? সম্পদ বান্দাকে আল্লাহ দিয়েছেন কষ্ট করার কারণে, তবে যেই সম্পদ আল্লাহ বান্দাকে দিয়েছেন ওই সম্পদ যদি আবার আল্লাহর রাস্তায় ব্যয় করে, তবে বান্দাকে আল্লাহ দুনিয়াতেও লাভবান বানাবে, আখিরাতের জিন্দিগিতেও বান্দা লাভবান হবে। দুনিয়ার মানুষ সম্পদ, টাকা পয়সা অর্জন করে দুনিয়ার ব্যাংকে জমা করে, করে না করে না? হ্যাঁ, টাকা কোথায় রাখে? জোরে কন্যা। দুনিয়ার ব্যাংক মানুষকে কত পার্সেন্ট লাভ দেয়? সামথিং, ঠিক না? অল্প কিছু। তবে এই লাভের ব্যাপারেও তো কথা থাকে, সুদ হয় কিনা? হুম, ওমা কথা তো কয় না। এবার সুদের এই টাকাটা বন্দার কি উপকারে আসবে? দুনিয়ার ব্যাংকে জমা রাখলো, তার থেকে সুদ গ্রহণ করলো। এবার বুঝে থাকলে বলেন, সুদ ভিত্তিক লেনদেন আমার আল্লাহ হারাম করছেন না হালাল করছেন? হারাম। তাইলে আমরা কেন ব্যাংকে টাকা রাখি? হ্যাঁ? জবাব আছে কারো কাছে?
রাখতে হয় এই কারণে, ঘরে টাকা নিরাপদ না, টাকার নিরাপত্তার জন্য ব্যাংকে রাখি। তবে যদি আপনার মনে হয় এটার এগেনিস্টে যেই ইন্টারেস্টটা আসবে, লভ্যাংশ আসবে, যদি সেটা সুদ হয় তাহলে সেটা গ্রহণ করা যাবে না। একান্ত যেহেতু আপনার অ্যাকাউন্টে আসছে, আপনি ওই টাকাটা আলাদা করে দুনিয়ার কোনো গরিব এতিম মিসকিনকে সওয়াবের আশা ছাড়া দিয়ে দিবেন। বোঝেন নাই মনে হয় ব্যাপারটা? যদি কোনো কারণে বাধ্যগত টাকা আপনি ব্যাংকে রাখছেন, সেখান থেকে সুদ এসে গেছে, আপনি না আনলে ব্যাংক সেটা অন্য জনের দিয়া আবার সুদ বের করবে, সেই জন্যে টাকাটা আপনি নিবেন, তবে খাবেন না। কি করবেন? এই টাকা দুনিয়ার কোনো গরিব এতিম মিসকিনকে আপনি সওয়াবের আশা ছাড়া দিয়ে দিবেন। দেওয়ার সময় আল্লাহ আমাকে নেক দিবে এই আশা করা যাবে? বলে হুজুর দিলাম, তারপরেও যদি নেকের আশা না করতে পারি দিব কেন? বোঝেন নাই, দিব কেন? আচ্ছা, এই কথাগুলো কি আমাদের জরুরত আছে? কথা কয় জরুরত আছে, জরুরি কথা হচ্ছে তো, তাহলে বুঝার জন্য তো অন্তত জবাব দেওয়া লাগে। কারণ ব্যাংক ভিত্তিক লেনদেন ছাড়া আমাদের কাছে আর কোনো ওয়ে নাই, নো ওয়ে। এটাই একমাত্র পদ্ধতি। নিরাপত্তার জন্য আমি ব্যাংকে টাকাটা জমা রাখলাম, কিন্তু এটার যে লাভটা আসছে যদি সেটা সুদ ভিত্তিক হয়ে যায়, আমি বান্দা মুসলমান হিসাবে এই সুদ তো খেতে পারবো না। এখন এই টাকাটা আমি কি করব? দুনিয়ার কোনো গরিব এতিম মিসকিনকে দিয়ে দিব, তবে সওয়াবের আশা করা যাবে না। কেন করা যাবে না? যেহেতু টাকা হালাল না, আর হারাম টাকা দিয়া সওয়াবের আশা করাও গুনাহ। হুম হারাম টাকা দিয়ে সওয়াবের আশা করা গুনাহ। এবার আসুন, যদি ওই হারাম টাকা না হয়ে হালাল টাকা হয়, এই হালাল টাকা যদি বন্দা দান করে, এবার বন্দার কি লাভ হয়? হারাম টাকা দিলে তো কি নাই লাভ, সওয়াব নাই। এবার যদি বন্দার টাকাটা হালাল টাকা থেকে দান করে, এবার বন্দার কি লাভ হবে? বন্দার কি লাভ হবে, সওয়াবটা কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মায়ার নবী বলেছেন, দুনিয়ার মানুষ যদি তোমার হালাল টাকা থেকে আল্লাহর রাস্তায় কোনো গরিব এতিম মিসকিনকে দান করো, মসজিদ মাদ্রাসা দ্বীনি কাজে দান করো, তবে তোমার লাভ কি হবে বান্দা জানো? যেই হালাল টাকা তুমি দিবা, আল্লাহ রব্বুল আলামিন ওই টাকাটা আল্লাহর ব্যাংকে জমা করে দিবে। কার ব্যাংকে? জোরে কন। আল্লাহর ব্যাংকে জমা করে দিবে। তবে ওই জমা টাকা এমনিতেই পড়ে থাকবে না। দুনিয়ার ব্যাংকে যখন জমা রাখো, ব্যাংক কর্তৃপক্ষ এই টাকাটা বিভিন্ন ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজে লাগাইয়া টাকা বাড়ায় কি বাড়ায় না? কথা কয় না। আপনাকে লাভটা কোত্থেকে দেয়? কোনো না কোনো মাধ্যমে এই টাকাটা বৃদ্ধি করে কি করে না? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার কোন মানুষ যদি হালাল টাকা আল্লাহর ব্যাংকে জমা করে দেয়, দানের মাধ্যমে যদি বান্দা আল্লাহর ব্যাংকে জমা করে দেয়, আল্লাহ ওই টাকা ব্যাংকে জমা হওয়ার পরে বান্দার জন্যে এই টাকা দিয়া উৎপাদন করতে থাকে, উৎপাদন করতে থাকে, ওই টাকা দিয়া টাকার সংখ্যা বাড়াইতে থাকে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই টাকাটা রব্বুল আলামিন আল্লাহর ব্যাংকে জমা হওয়ার পরে ওই টাকাটা দুনিয়ার ব্যাংক যেভাবে বিভিন্ন কাজে লাগাইয়া বাড়ায়, আমার আল্লাহ ওই টাকাটা বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে। কতক্ষণ বাড়াবে? বলে বাড়াইতে বাড়াইতে কাউকে সত্তর গুণ বেশি দিবে, কাউকে উহুদ পাহাড় সম পরিমাণ বেশি দিবে, আবার কাউকে এমন ভাবে দিবে যেই দেওয়ার কোনো পরিমাণ দুনিয়ার মানুষ জানে না। আল্লাহর ব্যাংকে জমা করলে লাভ না ক্ষতি? জোরে কয় না দে। আল্লাহর ব্যাংকে জমা করলে লাভ না ক্ষতি? দুনিয়ার ব্যাংকে জমা করলে কয় পার্সেন্ট পাবেন? জাস্ট সামথিং, অল্প কিছু পাবেন। তবে এই টাকাটা হালালও হতে পারে, হারামও হতে পারে। কিন্তু কোন বান্দা যদি হালাল টাকা আল্লাহর ব্যাংকে জমা করে দেয়, দুনিয়ার গরিব এতিম মিসকিনকে দানের মাধ্যমে, মাদ্রাসায় দানের মাধ্যমে, মসজিদে অথবা দ্বীনি কাজে দানের মাধ্যমে যদি বান্দা আল্লাহর ব্যাংকে জমা রাখে, আল্লাহ রব্বুল আলামিন এটাকে উৎপাদন করাইয়া করাইয়া এমন ভাবে বাড়াইয়া দেয়, বাড়াইতে বাড়াইতে বান্দা বেহিসাব নেকের মালিক হইয়া কিয়ামতের ময়দানে সেটা ভোগ করবে।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिश्त दुनिया از خدا غافل بودن, নাই কমাশ নকরাহ ফর জিন্দজান। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আবু হুরায়রা থেকে হাদিসটা শুনাইলাম। আল্লাহর ব্যাংকে জমা করলে বান্দার বড় লাভ, দুনিয়ার ব্যাংকে জমা করলে যেই লাভ আসবে সামান্য, তবে আল্লাহর ব্যাংকে যেই বান্দা জমা করবে ওই বান্দার লাভের হিসাবটা দুনিয়ার কোনো ক্যালকুলেশনে ধরবে না রে বাবা। আল্লাহ যদি কোনো বান্দাকে দেয়, কিয়ামতের ময়দানে তো এমনও হতে পারে দুনিয়ার মানুষ যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, ওই বান্দার হাতে যখন নেক আমলের খাতাটা দেওয়া হবে, আমল নামাটা বান্দার হাতে যখন দেওয়া হবে, ওই বান্দাটা আমল নামা খুলিয়া দেখবে, আমল নামার ভিতরে উহুদ পাহাড় সমপরিমাণ নেক বান্দার আমল নামায় জমা। বান্দা বড় আশ্চর্য হয়ে যাবে, কি ব্যাপার, কি ব্যাপার, আমি জীবনেও তো এত টাকা ইনকাম করলাম না, আজকে আমল নামায় এত পরিমাণ সম্পদের হিসাব থেকে আসলো। আপনাকে কেউ যদি ফোন করে বলে আপনার অ্যাকাউন্টে এই মুহূর্তে একশো কোটি টাকা জমা হয়েছে, আপনি বলবেন ধর্মী পাগল হয়েছে, আমি জীবনে একশো কোটি টাকা ইনকাম করছি। বলবেন কি বলবেন না? জোরে কর। আপনার অ্যাকাউন্টে একশো কোটি টাকা জমা হয়েছে, এটার মালিক আপনি। এখন আপনারা যদি এই ফোন কল দেয়, আপনি কইবেন যে এটা নিশ্চিত কোনো বাটপার ধোঁকাবাজের কাণ্ড, এমনটা হওয়া সম্ভব নয়। কেন নয়? আমি জীবনে এত টাকা ইনকামে করি না, কই থেকে আমার মালিকানা এত টাকা আসবে? আশ্চর্য হবে না? কি বলেন, আশ্চর্য হবে না? কিয়ামতের ময়দানেও বান্দা আমলনামা খোলার পরে আশ্চর্য, কি ব্যাপার, কি ব্যাপার, আমলনামা এত বেশি নেক, এত বেশি নেক আমল কোত্থেকে এত নেক আমল আসলো আমার জিন্দিগিতে? আমি তো কখনো এত নেক আমল করি নাই, এত দানও করি নাই, এত দান করার মতো সম্পদের মালিকও হই নাই। দানের এত স্বভাব আমার আমল নামায় কোত্থেকে আসলো?
ফিরিস্তাকে যখন এই কথা বান্দা জিজ্ঞাসা করবে, এবার ফিরিস্তা তাকে ডাক দিয়া বলবে, আল্লাহর গোলাম, তোমার হালাল সম্পদ থেকে আল্লাহর রাস্তায় যখন দান করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তিনার ব্যাংকে জমা হওয়ার পরে উৎপাদন করিয়া করিয়া এটার ন্যাক এই পরিমাণ বাড়াইছে, আজকে তুমি বান্দা দেখেও আশ্চর্য হয়ে গেছো। জানো না জিন্দিগিতে হালাল টাকা আল্লাহর রাস্তায় দান করলে কত নেয়। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের একটা গুণ কালামে হাকিমের ভিতরে বলেন, সূরাতুল আনফালের ভিতরে মুমিনের পাঁচ পাঁচটা গুণ বলতে গিয়া পঞ্চম নম্বরে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ ডাক দেয়া বলে, গোলাম, দুনিয়াতে মুমিন বান্দা কারা, আল্লাহর প্রিয় মানুষ কারা জানো? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা না এই জমিনে নামাজ কায়েম করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, উপার্জিত হালাল অর্থ থেকে আল্লাহ রাস্তায় যারা দান করে, ওরা আল্লাহর কাছে প্রিয়, ওরা আল্লাহর কাছে বড় দামি মহাব্বতের বান্দা, মুমিন বান্দা। সুতরাং উপার্জিত অর্থ থেকে আল্লাহ রাস্তায় দান করলে লাভ না ক্ষতি? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি? এ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, উপার্জিত হালাল অর্থ থেকে আল্লাহ রাস্তায় দান করলে কত লাভ? একটু আগেই তো আবু হুরায়রার হাদিস থেকে আমরা বুঝলাম। এবারে আমি আপনাকে আরো একটা ঘটনা শুনাইতে চাই, শুনবেন কারা কারা? দুই তিনজন, তাহলে বাকিরা কানে আঙ্গুল দেন, আমি বলি। ও সবাই শুনবেন, তাহলে তো অসুবিধা নেই। বানানো কোনো কিস্সা না। তাফসীরে জালালাইনের লেখক আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরের ভিতরে এই ঘটনাটা উল্লেখ করতেছেন। দুই বান্দা যৌথভাবে ব্যবসা করছে, কি করছে? জোরে কন। পার্টনারে ব্যবসা করে কি করে না? আপনাদের এলাকায় কেউ আসেনি পার্টনারে ব্যবসা করে?
তাইলে তো বোঝা সহজ। পার্টনারে দুই আল্লাহর গোলাম ব্যবসা করছে, ওই ব্যবসার ভিতরে আট লক্ষ টাকার লভ্যাংশ দাঁড়াইছে। কত টাকা? জোরে বলেন না বাবা, কত টাকা? বানানো গল্প বলতেছি, এই জন্যে ভালো লাগতেছে না। আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরের কিতাবের ভিতর থেকে ঘটনা বর্ণনা করতেছেন। তিনি বলেন, দুই আল্লাহর গোলাম এই জমিনে পার্টনারে ব্যবসা করছে, যৌথ ব্যবসা করছে, তাদের উভয়ের যৌথ ব্যবসাতে আট লক্ষ টাকা লভ্যাংশ দাঁড়াইছে। এবার বুঝে থাকলে বলেন না, আট লক্ষ টাকা দুইজনের ভিতরে ভাগ করলে একজনে কত টাকা করে পাবে? জোরে বলেন। চার লক্ষ টাকার করে এক একজন মালিক হয়েছে। এবার একটু ঘটনাটা মনোযোগ দিয়ে শোনেন রে বাবা। ওই বান্দা দুইজন এই টাকাগুলা তাদের মতো করে খরচ করবে কি করবে না? দুইজন থেকে একজন আল্লাহর গোলাম দুনিয়াদার, কিদার? আরো জোরে বলেন কিদার? দুনিয়াদার একজন আল্লাহর গোলাম, আরেকজন হলো আল্লাহর খাঁটি গোলাম, আখেরাতের ফিকির যে করে। ওই দুনিয়াদার আল্লাহর গোলাম চার লক্ষ টাকা মালিকানা অর্জন করার পর প্রথমত এক লক্ষ টাকা দিয়া একটা জমিন কিনছে। কি কিনছে? এবার দুনিয়াদার বান্দা যখন এক লক্ষ টাকা দিয়ে একটা জমিন কিনছে, ও বাবা আপনি একটু বলেন না, এই কাজটা আল্লাহর গোলাম ভালো করছে না খারাপ করছে? সবাই বলেন। মনোযোগ না দিলে কথা বুঝবেন না। ভালো করছে না খারাপ করছে? এই হলো দুনিয়াদার আল্লাহর গোলাম একটা জমিন কিনছে, কাজটা ভালো না খারাপ? ভালো। এবার যে আল্লাহ ভীরু আল্লাহওয়ালা আখেরাতকে মহাব্বত করে, পছন্দ করে, আখেরাতকে নিয়ে যেইভাবে আল্লাহ ভীরু বান্দা, উনারও তো চার লক্ষ।